দেশের বাইরে আমরা যারা দেশের বাইরে প্রবাসে আছি, এই শব্দগুলো খুব বেশি ব্যবহার করা হয়। ৪র্থ ক্লাসের ১ম খণ্ডে সবাইকে স্বাগতম। আপনাদের যে বিগত ক্লাসগুলো আমরা করাচ্ছি, সেই ক্লাসগুলো কি আপনারা সম্পূর্ণভাবে করছেন কিনা এবং আপনাদের পিডিএফ ফাইল ডাউনলোড করতে কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের ওয়েবসাইট থেকে, সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা যদি ইংরেজি শিখতে চান আর ইংরেজি শেখার যদি ইচ্ছা থাকে, আমি যে শব্দগুলো আপনাদের শেখাচ্ছি এবং যে শব্দ দিয়ে যে বাক্যগুলো গঠন করছি, সেগুলো আপনারা যদি চেষ্টা করেন আর যদি সেগুলো শিখতে পারেন, আপনাদের জন্য গ্রামার ছাড়া যে ইংরেজি শেখার যে প্রচেষ্টা, এটা বিফলে যাবে না। ইংরেজি শিখতে হলে অবশ্যই আপনাদের সবথেকে বড় যেই জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে লিসেনিং। লিসেনিংটা কি? যে কোনো কিছু শোনা এবং শুনে সেটাকে আপনার কপি করা এবং আপনাকে বলার চেষ্টা করা। সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলটাকে ব্যবহার করতে পারেন। আপনার এই মোবাইলটাকে দিয়ে আপনি যে ক্লাসগুলা করছেন, এই ক্লাসের থেকে আপনি শব্দগুলা শিখে আমি কিভাবে বাক্যগুলা গঠন করলাম, সেই শব্দ দিয়ে নতুন একটি বাক্য গঠন করে আপনি ভয়েস রেকর্ড করে সেটা আপনি শুনতে পারেন। আপনি বাথরুমে যেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে একা একা কথা বলার চেষ্টা করেও আপনি শিখতে পারেন। একটা কথা মনে রাখবেন, কোনো কিছু শেখার জন্য বা কোনো কিছু করার জন্য পাগলামি যতদিন আপনি করতে পারবেন না বা আপনার ভিতরে পাগলামিপনা আসবে না, ততদিন আপনার দ্বারা কোনো কিছুই হবে না। প্রত্যেকটা জিনিস করার জন্য আপনার ভিতরে আকাঙ্ক্ষা থাকতে হবে। যতদিন এই আকাঙ্ক্ষা আপনার ভিতরে খুবই দৃঢ়ভাবে সৃষ্টি হবে না, ততদিন সেটা শেখা যাবে না। আর বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকে আমাদের ইংরেজি সহজে শেখার ৪র্থ ক্লাসটি। প্রথমেই যে শব্দটি আমরা শিখব সেটি হচ্ছে কি? হোয়ার। হোয়ার অর্থ কোথায়। তারপরে কি আছে? ড্যাড, DAD, dad, oblique দিয়ে ফাদার। ড্যাড এবং ফাদার অর্থ বাবা বা পিতা। Where is dad, where is dad, বাবা কোথায়। একদম সিম্পলভাবে হোয়ার is dad, বাবা কোথায়। এটা আমরা মাকে বা আমার বোনকে বা যে কাউকে আমরা জিজ্ঞাসা করতে পারি খুব সংক্ষিপ্ত, হোয়ার is dad, বাবা কোথায়। ওকে, তারপরে কি আছে? ওয়াচ। ওয়াচ অর্থ দেখা। তারপরে কি আছে? He is watching TV, he is watching TV, say TV দেখছে, সে টিভি দেখছে। ওয়াচের পরে আমরা আইএনজি ব্যবহার করেছি। এটা হচ্ছে গ্রামারের একটা ব্যবহার হয়েছে। এই আইএনজি আমি আপনাদেরকেও শেখাবো, কারণ কিছু কিছু জিনিস আপনাদেরকে না শেখালে আপনারা মাথায় রাখতে পারবেন না। গ্রামারটাকে আমরা একটু দূরে রেখে আপনাদেরকে আগে শব্দগুলোর সাথে পরিচয় করাচ্ছি এবং বাক্যগুলোকে আপনার সাথে পরিচয় করাচ্ছি। দেন আমি আপনাদেরকে এই ছোট ছোট যে গ্রামারগুলো সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই শেখাবো। ওকে, তারপরে কি আছে? হাংরি। হাংরি অর্থ কি? ক্ষুধার্ত। তারপরে কি আছে? ভেরি। ভেরি অর্থ খুব। I am very hungry now, I am very hungry now. I মানে কিন্তু আমরা আগেই শিখিয়েছি, আই মানে আমি, এম মানে শিখিয়েছি, ভেরি অর্থ আমরা এইমাত্র শিখলাম, হাংরি অর্থ আমরা এইমাত্র শিখলাম, নাও মানে আমরা আগেই শিখিয়েছি এখন। তাহলে কি হবে? I am very hungry now, আমি এখন খুব ক্ষুধার্ত, আমি এখন কি খুবই ক্ষুধার্ত। ওকে, তারপর কি আছে? ইট। ইট মানে খাওয়া।
Let me to eat, let me to eat, আমাকে খেতে দাও, আমাকে কি দাও? খেতে দাও। তারপরে কি আছে? বিজি, বিজি অর্থ ব্যস্ত। I am busy now, I am busy now, আমি এখন ব্যস্ত আছি, আমি এখন ব্যস্ত আছি। Okay, then call, CAL, call মানে ডাকা, এটা আমরা তৃতীয় ক্লাসের প্রথম খণ্ডে করেছিলাম, আমার এখনো মনে আছে। এরপরে কি আছে? ওয়াইফ, ওয়াইফ অর্থ আমরা সবাই জানি বউ। এটার একটা আমি বাক্য গঠন করব যার জন্য ব্যবহার করা হয়েছে। You can call your wife, তুমি তোমার বউকে ডাকতে পারো। তারপরে কি আছে? ফ্রি, ফ্রি অর্থ অবসর। She is now free, সে এখন অবসরে আছে। এখন আমরা কি শিখবো? হোয়ার, হোয়ার মানে কি? কোথায়। আমি এখানে ইউজ করেছি Abani, where are you, Abani তুমি কোথায়? এখানে আপনি আপনার নাম ব্যবহার করতে পারেন, করিম, রহিম, জরিম, আপনার যেটা ইউজ করতে পারেন। Karim, where are you, Karim তুমি কোথায়? সো একইভাবে আপনি এভাবে বাক্য গঠন করবেন এবং আপনি নিজে নিজে আপনার নিজের সাথে কথা বলবেন। দেন কি আছে? কাম, কাম মানে আসা, হেয়ার মানে এখানে, কাম here এখানে আসো, এখানে আসো। দেন কি আছে? গিভ, গিভ মানে দেওয়া, রাইস মানে ভাত আমরা জানি। তারপরে কারি, কারি এটা হচ্ছে এই যে পার্টটা, এই পার্টটাকে শেখাচ্ছে কিসের জন্য? এটা আমাদের দেশের বাইরে, আমরা যারা দেশের বাইরে প্রবাসে আছি, এই শব্দগুলো খুব বেশি ব্যবহার করা হয়। গিভ মানে দেওয়া, রাইস মানে ভাত এবং কারি, কারি বা সবজি, আমি যেটা অবলিক দিয়ে দিয়েছি কারণ এইভাবেই ব্যবহারটা হয়, তরকারি। এখন এই তিনটা শব্দ দিয়ে আমি একটা বাক্য গঠন করেছি। Please give me rice and curry, please give me rice and curry. আমরা বিভিন্ন রেস্টুরেন্টে বা বিভিন্ন আমরা ক্যান্টিনে বা আমরা টিম মেম্বারদের সাথে যখন আমরা খেতে বসি তখন আমরা এভাবে বলতে পারি, please give me rice and curry. Then এটার বাংলা কি হবে? দয়া করে আমাকে ভাত ও তরকারি দাও, বা দয়া করে আমাকে ভাত ও সবজি দাও। দেন কি আছে? ওয়াজ, ওয়াজ মানে ছিল। Where was you for long time, এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে, এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে। দেন কি আছে? That, that অর্থ যে। দেন আছে ওয়েটিং, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, ফর you তোমার জন্য। আমরা একটা বাক্য গঠন করেছি, do you know that I am waiting for you, do you know that I am waiting for you. Do মানে কিন্তু আমরা আগেই শিখেছি, যেগুলো আমরা আগে শিখেছি সেগুলো আমি আপনাদেরকে আবার শিখাচ্ছি না, ক্লাস বড় হয়ে যাবে। সো আমরা এখানে that, waiting for you, এই তিনটা শব্দ আমি আপনাদের শিখাইনি, যার জন্য তিনটা আমি আপনাদেরকে এখন শিখালাম। দেন কি আছে? Do you know that I am waiting for you, আপনি কি জানেন যে আমি আপনার জন্য অপেক্ষা করছি, আপনি কি জানেন যে আমি আপনার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, এই ছিল আজকের এই ছোট্ট ক্লাসটি। যারা এই ছোট্ট ক্লাসটি করলেন, আমি ক্লাসগুলো খুবই ছোট করছি, আমি চাইলে এই চতুর্থ ক্লাসটি আমি একসাথে করে দিতে পারতাম, কিন্তু লাভ কি যদি আপনাদের বোরিং ফিল করেন। সেজন্য আমি ক্লাসটাকে প্রতিটা খণ্ড করছি, খণ্ড করে দুইটা খণ্ড বা তিনটা খণ্ড পাবলিশ করছি। তো যারা এই নতুন শব্দগুলো শিখলেন, সেই নতুন শব্দগুলো শিখে ফেলুন। আপনারা 1 থেকে 10 পর্যন্ত ক্লাস করুন, 1 থেকে 10টা ক্লাস যদি আপনারা করতে পারেন, I am damn sure আপনাদের 80% এখান থেকে আপনারা কথা গ্রামার ছাড়া যে ইংরেজিতে কথা বলার যে প্র্যাকটিস সেটা আপনারা করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো কথা বেশি বাড়াচ্ছি না, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখলেন বা দেখলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। দেখা হচ্ছে ৪র্থ ক্লাসের দ্বিতীয় খণ্ডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।